অসময়ে বগলের চুল ঝরে পড়ছে, আজই আমাদের ক্লিনিকে আসুন। ভগবান মানুষকে চুল কেন দিলেন? ভগবানের অনেক সৃষ্টির মধ্যে যে কটা জিনিস নিয়ে আমার খুব প্রশ্ন আছে, মানে ভগবানকে যদি আমি সামনে পেতাম অবশ্যই সেইগুলো নিয়ে প্রশ্ন রাখতাম। তার একটা অন্যতম জিনিস হচ্ছে চুল। মাথার চুল দিল বুঝলাম, মাথার চুল অনেক সময় মাথায় আঘাত টাঘাত লাগলে সেভ করে, আলাদা আলাদা হেয়ার স্টাইল থাকলে মানুষের চিনতে সুবিধা হয়। গালে চুল দিলেন কেননা ওপর থেকে ভগবানরা কনফিউজড হয়ে যায় কে ছেলে আর কে মেয়ে, সেই জন্য দাড়ির ব্যবস্থা। কিন্তু শরীরের এমন কিছু কিছু জায়গায় চুল দিয়েছে যে আমি বুঝি না সেই সব জায়গায় চুলের কি কাজ, কি প্রয়োজন ছিল সেখানে চুল দেওয়ার। এমন এমন জায়গা যে লোকে অন্যকে কি বলবে। আমি পার্সোনালি চুপি চুপি ভগবানকে পর্যন্ত বলতে পারিনি যে হে ভগবান, এই এই জায়গার চুলের কোনো প্রয়োজন নেই, তুমি পরবর্তী জেনারেশনকে আর এই সমস্ত জায়গায় লোম দিয়ে বিরক্ত করো না, বলতে পারিনি। যেমন বগলের চুল, আমি আজ পর্যন্ত বুঝিনি বগলের চুলের কাজ কি। অকারণে বেড়ে চলা আর আগাছার মতো ভিড় করা, এর বাইরে কোনো কাজ আমি দেখিনি বগলের চুলের। তা কি করবে মানুষ বগলের চুল দিয়ে? এমনও দেখা যাওয়ার মতো জায়গা না যে লোকে বার্গেন্ডি কালার করে কলার তোলে পুজোতে ঘুরে বেড়াবে। এমনও পরিস্থিতি নেই যে কেউ জিজ্ঞাসা করবে, এই এবার বগলে কী রঙ করছিস পুজোতে, বার্গেন্ডি না ফ্লেম রেড? কি কাজে দেবে বগলের চুল? কিছুটা বড় হওয়ার পরে গুটিয়ে যেতে থাকে। তেমন বড় হয় না যে ছেঁড়া চুল হিসাবে বেচে দিয়ে দু একটা স্টিলের বাটি কিংবা কাপ হয়।
এই ছেঁড়া চুল।
কি কাজে দেয় এরা? কি জন্য দিয়েছে এগুলো? কোনো কাজে দেয় না। কিন্তু দেখো এ টেকসই কত, গুরুত্ব কত। মাথার চুল পেকে ফেসো হয়ে যাচ্ছে, কিন্তু এরা তখনও কালো কুচকুচে আছে। কখনো শুনিনি কোনো ডাক্তার অ্যাডভার্টাইজমেন্ট করছেন, অসময়ে বগলের চুল ঝরে পড়ছে, আজই আমাদের ক্লিনিকে আসুন। আমাদের বিশেষজ্ঞ ডাক্তাররা পনেরো দিনের মধ্যে বগলের চুল পড়া সম্পূর্ণ কমিয়ে দেন এবং একুশ দিনের মধ্যে বগলের পাকা চুল করে তোলেন কুচকুচে কালো। যার মাথার চুল পড়তে পড়তে পুরো বাগান ফাঁকা হয়ে গিয়েছে, দুঃখের বিষয় হলো তারও বগল ভর্তি চুল। আশ্চর্য বিষয় মাইরি। হেয়ার ট্রান্সপ্লান্ট ডাক্তারদেরকে বলছি, মাথার পিছন দিক থেকে চুল নিয়ে সামনে বসানো ছেড়ে দিন, বগল থেকে চামড়া তুলে টাকে বসিয়ে দিন। দেখুন বগলের উর্বর মাটি যার মাথায় ছড়িয়ে দেবেন তার মাথার ঘন কালো চুল থাকবে সব সময়ের জন্য। সে আলাদা বিষয় যে গরমকালে বগলের গন্ধ মাথায় নিয়ে ঘোরাটা বেশ চাপের হবে। যাকগে, চুল নিয়ে অনেক ভুলভাল কথা বললাম, আর আপনারাও আছেন বটে ধৈর্য নিয়ে শুনলেনও। আর আরও কিছু জায়গার চুল নিয়ে আমার সমস্যা আছে, সেগুলো আর সামনে আনতে পারছি না। আমার এই এপিসোড নিয়ে বেশি চুলচেরা বিশ্লেষণ করতে যাবেন না। আপনাদের সবাইকে চুলবুল পাণ্ডের ভালোবাসা ও অভিনন্দন। নমস্কার, ভালো থাকবেন, টাটা।